আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। ছোট মেয়েটা হইলো বড় মেয়ের সাথে গেছে, ভালো কথা। ও তানজিলা যদি মনে করেন স্বাভাবিক থাকতো হয়তো আমি কিছু বলতাম না, এখন তো নিজেরই চলতে কষ্ট হয়ে যায়। আর মা হওয়াটা যতটা মুখে বলা যায় ততটা সহজ না, বড় অনেকের জন্য সহজ, অনেকের জন্য অনেক জটিল, অনেকের জন্য অনেক কষ্টেরও। এমনও মানুষ আছে মা হইতে মানে মা হইতাছে যে সে ওই বারো মাসে যতদিন সে মা হইতাছে নয় মাসে সে বেড রেস্ট, মানে কি। আবার অনেকে আছে আইসিইউতে আছে, অনেকে আছে আবার কি জানেন ঘুরা বেড়াইতেছে, অনেকে আছে প্রেগনেন্ট অবস্থায় জিম করতেছে। তো মানুষের সব হইলো মানুষের এক একটা ইয়ের উপরে নির্ভর করে। যাই হোক, আমার মেয়েটার যে এখন যে সময়, এই সময় আসলে আরেকটা প্যারা নেওয়া, আরেকটা ই নেওয়া। তো ও আর বোন, ও আরে ছাড়া থাকতে পারে না, ও আরে ছাড়া থাকতে পারে না, আর ওর কাদা ওর সহ্য হয় না। তানজিলার হইলো মেয়ে, তাবিয়ার কাদাও সহ্য হয় না, আবারও রাখতেও মানে কষ্ট হয়ে যায়। তো দিনবেলা যেমন তেমন রাত্রেবেলা আসলে রাখাটা ওর জন্য ওর, কারণ ও রাত্রেবেলা এখনো ফিটিং করে। তারপর আপনার ওই রাত্রেবেলা আমি একটা এক ঘুম দা উঠে একটু আমি ফিডার বানাই দিই, খায়, অল্প খায়, হালকা পাতলা খায়, পানি তো খায় না, অল্প একটু খাইলে আবার ঘুম দেয়। তো ওই যে যে একটা এক্সট্রা ঝামেলা, ওইটা উনি এখন নেওয়ার বয় আর সময় না। তো এই জন্য ভাবলাম ছোট মেয়েটা গেছে কানতে কানতে, তো এই জন্য ওইটা আনতে যাব। এটা একটা একা একা তো যাইতে পারতেছি না, ছেলেকে নিয়ে যাব, ছেলেও ওই দিক দিয়ে মনে করেন যাইতে যেতেছে না, ছেলেও কাঁদতেছে। আমি মনে করেন একটা হয় না যে কারণ সিচুয়েশন খুব খারাপ, বুঝছেন, মানুষ এই জন্যই বলে যে বাচ্চা কাচ্চা বেশি নেওয়াই ভালো, আবারও অনেকে বলে বেশি নেওয়া ভালো না। আমি মনে করি অনেক বেশি নেওয়াই ভালো, কারণ একটা না একটা সন্তান আপনার পিছনে থাকবে, আপনাকে সময় দিবে। যেমন আমার, আমরা পাঁচ ভাই বোন, আমরা পাঁচ ভাই বোনে কিন্তু মার পিছনে থাকি না। আবার এমন আছে যে আমার পাঁচ ভাই বোনের মধ্যে এক ভাই বোন একজন একজন আমার মা যদি বলে এখানে দাঁড়ায় থাকো, ওখানে দাঁড়ায় থাকবে, মা যে জায়গায় যেতেছে ওইখানে যাবে। এই জন্য বাচ্চা কাচ্চা বেশি নেওয়া ভালো। আবার মনে করেন এখন আমার ছেলেরা যদি আমি ছেলেরা বলতেছি যাইতে, ছেলে মনে করেন সেই মন খারাপ, সে আর মনে হয় যে ওরই বিদায় হইতাছে, ওই কান্নাকাটি, ও কেউ যাইতে চাইতেছে কানতে কান্নাকাটি করে, কেউ যাইতে চাইতেছে আর কেউ যাবে না, এরকম অবস্থা পরিস্থিতি। যাই হোক, তারপরে জোর করে নিয়ে যাইতাছি, কিছু করার নেই, একা তো যা যাইতে পারতেছি না, একা যাইতে হলে একাই যাইতাম।
একা যাইতে পারবো না তা না, একাই যাইতে চাইতাছি, কিন্তু এখন ওর আব্বু হইলো একা ছাড়তে চাইতেছে না, একা ছাড়তে চাইতেছে না, তুমি চলো, তোমার ছেলে যেহেতু যাইতে চায় না, উনিও যাবে না। যাক, ওটা কোনো বিষয় না, আমারটা আমি দেখি কতটুকু কী করতে পারি। এদিকে এই বোরখাটা আমি ও যে কারণে এই যে এই ব্যাগটা ব্যবহার করবো না কোনটা করবো এটা ডিসিশন নিতে পারতাছি না। আর এই ব্যাগটার গল্প হইলো মা আয়না দিছে, মাকেই গিফট করছিল। তো আমি বলছিলাম একবার, আমি আবার বললাম যে তুমি এত ভারী ব্যাগটা কি করবো, আমার এই দিয়া দিও। তখনকার সময় মানে ওই মালয়েশিয়া বইয়েই তখন আমি জাস্ট এমনি বলছিলাম না কেমনি বলছিলাম আমি জানি না, অতটা আমার তো খেয়াল নাই। তো মা আর ব্যাগটা ব্যবহার করে নাই, তখন বলছে না করব। যখন দেখছে অনেক ভারী, তখন সেও বলছে যে এত ভারী ব্যাগ আমার নেওয়া সম্ভব না। দেন এবার আনার পরে দিছে, আমি আর ব্যবহার করি নাই। আমার থেকে কেমন যেন আনইজি ফিল লাগতেছিল যে মার সামনে মা একজনে গিফট করছে সেই ব্যাগটা ব্যবহার করব। আমার আবার একজনে যদি কেউ যদি একটা হয় না যে খুশি কইরা তারপরে আপনি ই কইরা দেওয়া, আরেকটা হইলো মানে বুঝাইতে পারছি কিনা জানি না, যাই হোক। তো এই জন্য আমি খুব আনইজি ফিল করতেছিলাম। তো মা তো নাই, হয়তো বা মা থাকলে এক বিষয় ছিল, এখন নাই, সেটা হলো আরেকটা বিষয়। ব্যবহার করতে আমার এখনো ব্যবহার করতে নিজের কাছে আনইজি ফিল করতে, আপনারা তো জানেন না বিষয়টা, তারপর আমার কাছে আনইজি ফিল করতেছি আমি, মানে কেমন যেন লাগতেছে। যাই হোক, কোন ব্যাগটা নিব আমি জানি না, এখন আগেও আসুক, আসলে জিজ্ঞেস করবো কোন ব্যাগটা এটার সাথে যায়। আর এই বোরখাটা আমি কিনছি কিনা আমি হাতে ব্যবহার করি নাই, তো ভাবলাম আজকেই পরবো, আজকে পইরা ওইদিকে যাব, দেখি কেমন লাগে। প্রথমে এই ব্যাগটা, মানে এই দুই ব্যাগ, এই জুতা সবই নতুন, ঈদ উপলক্ষে কেনা না, ঈদ উপলক্ষে তো আমি কিছুই কিনি নাই। ভাবছিলাম মা থাকবে, মারে নিয়ে শপিং করবো এবার। এই যে আমাদের এখানে একটা শপিং মল হয়েছে আর আর পি, মা বলছিল যে আর আর পিতে যাবে ঈদের ঈদের শপিং করতে, একটাই ড্রেস নিবে আর আর পি থেকে। যাই হোক, অনেক আশা ছিল, অনেক কিছু ছিল। এই যে জুতাটা নতুন এবার নিয়ে আসছি, ওকে আগে পইরা আসি, দেখি কেমন লাগে। আমি একটু দেখাই আপনাদেরকে। গলা কই মাথা কই বুঝতেছি না আমি। হ্যাঁ এই যে গলা, হ্যাঁ ওকে, এটা পইরা আসি। তো রেডি হয়ে গেছি। কাঠটা একটু ভিতরে ঢুকে
ও এই এই ও
এখান থেকে আমার সাইজ লাগবে।
অনেক দাও, সামনে দাও।
তো সে আছে বাড়িতে, আমি আর তান যাচ্ছি, আর কালকেই চলে আসবে চিন্তা করছি, বাকিটা আল্লাহ জানে।
তার না ভাই আমরা করবেন।
পরিস্থিতি যদি খারাপ না হয় চলে আসবো।
স্যান্ডেল পরো বাবা, আচ্ছা আল্লাহ রাখো, সামনে রাখো, রাখো স্যান্ডেল পরো। আচ্ছা ভালো আছো? মানে মানে ওই যে ওই ওই আমরা যেদিন ছবি তুলছিলাম, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওই ব্রিজে ওই তান চেনে না,
তুমি চেনো?
কি?
বাইপাস চিনবে না?
হ্যাঁ, চিনবো না।
আচ্ছা।
কি করবো? ওকে, আল্লাহ হাফেজ। তো যতবার যাই ততবার ভাবি যে এখানে একটু নামবো বা এখানে একটু ছবি তুলবো। আমার কথা যাচ্ছে কিনা জানি না, যাক আজকে সুযোগ পেয়ে গেলাম। তান তান মনে হয় ফার্স্ট টাইম ছবি তুলতেছে কি তুলছে, আমার ছেলেও একবার আসছিল তুলছে মনে হয়। যাই হোক, আমরা নামলাম একটু রাস্তার এখান থেকে, এই জায়গাটায়। এই জায়গা দেখি সবাই ছেলে মেয়ে যে যত আছে ঘুরে।
ধন্যবাদ। হ্যাঁ।
কিছু পান লাগবো না,
হুম, সমস্যা হবে না, চলো, সমস্যা না। ওই যে আসছে বড় মা আসছে, চলো।
আগে দোকান আর তান তো তাবি আবার
তাবিয়া তাবিয়া খেলতে পারে না, কেবল ভাত খাইলো একটু। চলো আগে আমি নিয়ে যাচ্ছি, চলো।
খাইছে না। আমি যেতাম না, আপনি তাবিয়া কই?
ফোন আইছে।
তাবিয়া, হ্যাঁ রে তাবিয়া রে,
পলাইস তাবিয়া
আসার লিগা পাগল রাত বেড়ে জ্বালাইছে।
না পলাইনি, খুব কইছিল এক ফুটাও জ্বালাইনি।
তাহলে
বুইনে সেবা করলো, তেল মালিশ করছে।
তাবিয়া
আসো, ভিতরে আসো।
দেখেন
তা নিয়ে নিলাম, এটা আমি বের করতেই পারছি না।
এটা কে?
পলাইছে রে পলাই,
হ্যাঁ, একটা কত কিছু
কে?
কত ধাঁধা ধরছে যে
একটা চা বানিয়ে
হ্যাঁ
কোন জিনিস মুসলমান খায় হিন্দুরা খায় না।
দিয়েন।
কালকে নিয়ে কালকে নিয়ে চলে যাবো একদম।
ও যাবে না।
সাহস তো কম না, আবার যাবে না।
যাব উল্টা গেঞ্জি পয়লা ঢং ঢং করে
একাই পড়ছে বুঝছেন, দেখছে না কারো হাত দিতে,
থাকে থাক টান আদাইস না, ও টেনশন কি মা
ধরো কেন, কত সুন্দর আছে।
খালি মেকআপ করছে বসি বসি।
কে ও চলেন। হ্যাঁ তো যেহেতু একটু বাইরে যাব, তো আমি একটা ব্যাগ আনছি। এর আগেও আমি নতুন ব্যাগ ব্যবহার করছি, কিন্তু এই ব্যাগটা আনার পরে এখনো ব্যবহার করি নাই। এখানে আরেকটা ব্যাগ আছে, এবারও তো এই যে নাকি কোথায় যেন আছে বুঝতে পারতেছি না। এই যে জুতাটা, আচ্ছা এই ব্যাগটাই ব্যবহার করি, দেখি কেমন দেখা যায়। এই ব্যাগ আর হইলো এবারকার এই বোরখাটা আনছি, বোরখাটাও এখনো ব্যবহার করি নাই, আপনারা হয়তো বা দেখেনও নাই। ব্যাগ বোরখাটা নেই, দেখি কোন ব্যাগটা ভাল লাগে সেটা দেখবো। চলেন আরেকটা ব্যাগ আছে, সেটা বের করি। এই পাঞ্জাবি আয়রন করছি, যা ওটা পর। দেখি এই যে ফ্যান ছাড়া রেখে দিছে ব্যাগটা, দেন কোথায়, এই যে আলমারিতে গুছাই রেখা দিই। এই ব্যাগটা ব্যবহার, যে এই ব্যাগটাও আমার নিষিদ্ধ দিয়েছে, এই পর্যন্ত ব্যবহার করিনি। যে একটা ব্যাগ দেখি ব্যাগটা ব্যবহার করছি, দেখি কোনটা ভালো লাগে, যেটা ভালো লাগে সেটা নিব। এটা অনেক ভারী, সাকিব যাচ্ছে।
বেটাটা
হুম আমি হ্যাঁ নিমু, যা থুয়ে যা উপরে। আমি
আব্বু কইলো, আব্বু কইলো, আব্বু কইলো না, তাহলে তো তুলতামও না।
সবাই বলি খালা কি নিয়েছে
বড়াই উপরে দিয়ে যায় আবার মনে থাকবে না, নিচে
ওই ও খালা বড়ই দিল, এই যে বড়ই লাগবো বলে
আর নিবি
আর নিবি না। আচ্ছা পিজা খাবেন খালা?
দেখ একটা খাই।
প্লেট নিয়ে হো তোমার নাতুন, যাও নাতুন নিয়ে নাও আর তুমি খাও।
গরম হয়েছে।
খালা কাছে দেওয়া একটু খাই, তবে একটু সাউন্ড কমাও। তো কালকে রাত্রে পিজা আনছে, তো আমি বলছি যে এখন আর পিজা খাও না, অনেকে অনেক কিছু খাইছে, খিচুড়ি এই মিষ্টি জাতীয় আবার এই সেই, এত কিছু খাইলে ফুড পয়জনও হয়ে যায় কিন্তু একসাথে। তো বলছি যে এখন খাইবো না, তো সেই জন্য এই পিজাটা আবার আমি গরম করতে দিচ্ছি। অনেক বড় পিজা।
এই দই খুঁটিটা ফ্রিজের মধ্যে ঢুকালেই তো হয়, পানি উঠে যাবে।
হ্যাঁ
দই খুঁটিটা ফ্রিজের মধ্যে তুলেই তো হয়।
হ্যাঁ দাও, এই প্লেট আনছি।
তোমার মেয়ে দুটি দিবি না, তোমার জামাই খাবে, তোমার মেয়ে খাবে।
এই যে এটা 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 গরম করে দিয়ে এটা এটা আরো দিই, তারপর তুমি আর খাও না, এটা থাক, এটা আমি আবার রেখে দিই, তা আমরা খাইব না না
হুম।
হ্যাঁ,
ঠিক আছে ভাই?
এটা ঢুকালে ফাটে যায় না কারণে
না না পারবো না, আমি একটু গরম করে দিতেছি, তুমি খাও গা। কাইটটা যেটা ছুরি আছে, দাও ছুরিটা নিয়ে
ওই খুঁটিটা ফ্রিজের মধ্যে ঢোকাতে পারো নি?
খুঁটিটা ঢুকাও গা, তো জায়গা আছে দেখো তো, না তো নিচে ডিপে থিয়ে দাও গা, যাও।
হ্যাঁ, না তাহলে তো পানি উঠে যাবে না,
ডিপে দই তুই খাবেন কে কিভাবে?
হ্যাঁ
দই থেকে বরফ হয়ে যাবে না, একদম নর্মালে ধরতে হবে।
বরফ জমে যাবে না।
নর্মাল খেতে হবে, তো জায়গা কত মিষ্টি নিয়ে যাম না, তবে জায়গা হইব না।
হুম।
না
হ্যাঁ।
হ্যাঁ
মিষ্টি নিয়ে যাবে, আমারে মিষ্টি দিবি না?
দিব দিব, তোমারও দিব, তুমি এত টেনশন নিও না।
টেনশন লেবো কিসের জন্য?
তোমার না দিয়া কি খাইতে পারে? আর মিষ্টি আমার বাড়ির মিষ্টি তো তুমিই খাও, তুই খাই আমার বাড়িতে মিষ্টি জানো না।
খাবোই তো। এখন বসে চল যায় চল যায়, তখন আমার কাজ আছে তো, আমার এখন মাজবো, রাধার ঘর গুছাবো।
হ্যাঁ হুম তোর কাজ আমার কাছে এক নাকি এই দেখো
তুই উপরে ঘর মুছলো, তুই চলে গেল।
ধরো খালা নিয়ে যাও, রাতে জামাই দাও, তুমি খাও।
আর আমার ওই পাতিল হাঁড়িগুন মাজবো, চুলাটা পরিষ্কার করবো,
হুম, কাজ কম নাকি?
রান্নাঘরটা আবার ফের ঝাড় দেবো। আমার আর সময় না হয়।
ওকে, এই দেখো কেমন সমান এই যে কলসটা জগটা ভালো করে।
পারবো না।